বাটাবাটি ঝামেলা ছাড়াই সিদল শুটকির ভর্তা, তা আবার কাঁচামরিচ দিয়ে কিভাবে তৈরি করবেন এখনই দেখে নিন এত লোভনীয় একটি ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি 8টার মতো সিদল শুটকি নিয়েছি, এটা অনেকে পুটি চেবাও বলে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমি সিদল শুটকিকে ভালোভাবে আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখেন কিভাবে ভালোভাবে ধুয়ে নিয়েছি, সুন্দর লাগছে না? সিদল শুটকিগুলো অনেক ভালো করে ধুয়ে নিয়েছি। এই ভর্তাটি যে কেউ খেলে অনেক বেশি ভালো লাগবে। আর কাঁচামরিচ দিয়ে ভর্তা খেলে তো শরীরের জন্য অনেক ভালো, অনেক উপকার। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভর্তার জন্য যা যা উপকরণ লাগবে, এখানে 8-10টার মতো কাঁচামরিচ নিয়েছি বড় সাইজের, এখানে 4টা পেঁয়াজ নিয়েছি, কিছু ধনে পাতা নিয়েছি। এইগুলোই লাগবে আমার ভর্তাতে। এখন আমি চুলাতে চলে যাব। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে কাঁচামরিচগুলো দিয়ে একটু ভেজে নিব। এইখানে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে ভালোভাবে একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজলে অনেক বেশি ভালো লাগে। তাই আমি একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমার কাঁচামরিচ প্রায় ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তুলে নিব। কাঁচামরিচ থেকে কী সুন্দর একটি স্মেল আসছে, ভাজার পর অনেক সুন্দর একটি স্মেল আসে, ভালো লাগে। আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব শুটকিগুলো। শুটকিগুলোকে অল্প আছে একটু ভালো করে ভেজে নিতে হবে। বেশি আছে ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প আছে সময় নিয়ে ভেজে নিব। যেহেতু পুঁটি মাছের ভিতরে অনেক তেল থাকে, তো ভিতরে অনেক তেল বের হচ্ছে দেখেন। একটু সময় নিয়ে অল্প আছে ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁচামরিচের ভর্তা অন্যরকম একটি স্বাদ হয়, ভালো লাগে আর শরীরের জন্য অনেক উপকারী। মানে ভিতরে কোনো ক্ষতি করে না কাঁচামরিচের ভর্তা খেলে। তা আপনারা কাঁচামরিচ দিয়ে বানাবেন, আপনি চাইলে শুকনো মরিচ দিয়ে বানাতে পারেন। শুকনো মরিচ দিয়ে অনেক টেস্ট হয়। কাঁচামরিচের একরকম টেস্ট, শুকনো মরিচের একরকম টেস্ট। আমার শুটকি ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দরভাবে ভেজেছি। এখন আমি তুলে নিব।
আমার এখানে সবগুলো ভাজা রেখে দিয়েছি। এখন আমি এটাকে একটা মিক্সিং জার নিয়ে মিক্স করে নিব ভালোভাবে। যেহেতু শিলপাটা কোনো ঝামেলা রাখি না, তাই আমি ব্লেন্ডার জার নিয়েছি ছোট একটি, এটাতে আমি বানিয়ে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচগুলো। এখন তারপর দিব শুটকি এবং কাঁচামরিচ দিব। শুটকি এবং কাঁচামরিচের সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে একটু ব্লেন্ড করে নিব। দেখেন এটা ব্লেন্ড করা হয়েছে ভালোভাবে। এখন দিব ধনেপাতা আর পেঁয়াজগুলো। পেঁয়াজ এবং ধনেপাতা দিয়ে অল্প একটা ব্লেন্ডারে একটা ঘুরন দিলেই তুলে নিব, তাহলে পেঁয়াজটা আস্ত থাকবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। ভর্তাটি দেখেন আমার এটা ফাইনাল লুক, ভর্তা হয়ে গিয়েছে। আমি কাছ থেকে অবশ্যই আপনাদের দেখাবো কেমন হয়েছে, কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। মনেই হবে না যে এটা ব্লেন্ডার জারে তৈরি করা হয়েছে, এটা শিলপাটা তৈরি করেছে এরকম একটি মনে হবে। আপনারা যদি প্রসেস জানেন, শিলপাটার চাইতেও ভালো হবে ব্লেন্ডারের ভর্তাটা, খেতে অনেক একই রকম হয় আর খুবই মজা লাগে। তো যাদের শিলপাটার কোনো ব্যবস্থা নেই তারা ব্লেন্ডার জারে এইভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। যারা প্রবাসে থাকে, যারা ব্যাচেলর থাকে তারাও এইভাবে তৈরি করে খেতে পারেন। লোভনীয় একটি ভর্তা। আর কাঁচামরিচের ভর্তা হলে তো কোনো কথাই নেই, অনেক বেশি মজাদার। এভাবে তৈরি করে নিতে পারেন সহজেই। খুব সুন্দর একটি ভর্তা হয়েছে, কালার এবং কনসিস্টেন্সি অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদের অবশ্যই কাছ থেকে দেখাবো ভর্তাটি কেমন হয়েছে। একদম সবুজ সুন্দর একটি কালার এসেছে। ভাত দিয়ে এরকম একটি লোভনীয় ভর্তা খেলে আর কিছুই লাগবে না। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, আমার ভিডিওটা ফলো করে ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। দেখেন আমার পেঁয়াজটা কিন্তু এতটা গলে যায়নি, অল্প আস্তে আস্তে আছে, অল্প গলেছে। তো এত সুন্দর লোভনীয় ভর্তা হলে সবাই তো অনেক মজা করে খাবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তো এরকম সুন্দর সুন্দর ভর্তা এবং রেসিপি পেতে আমাকে সবসময় ফলো রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশানটা চলে যায়। তাই অল অপশনটা অবশ্যই চালু রাখবেন। আমরা বাঙালিরা ভর্তা, মাছ এগুলো হলে পেট ভরে ভাত খেতে পারি। আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.